Patronise by the ruling party. ওদের অনেক অঙ্ক আছে, সারা বছর তো ভোট করে, নইলে মুখ্যমন্ত্রী গিয়ে পিঠা খায় সন্দেশখালিতে, যে ভুলে যান যা হওয়ার হয়ে গেছে। এত সস্তা আমাদের মা বোনের সম্ভ্রম ইজ্জত সব ভুলে যান, যা যা করেছে সব বুঝে ভুলে যান। আমি তো ভুলে গেছি, ভুলে তো যাবেনি, অত্যন্ত যন্ত্রণাদায়ক অতীত। 70,000 ভোটে জেতা সিট 7,000-এ হেরেছেন, ভুলে তো যাবেনি।
বিজেপির চক্রান্ত বলছে, বিজেপির চক্রান্ত।
কালকে উত্তর দেব। আমার তো 2 কোটি টাকার 3 কোটি টাকার সরকারি সভা নয়, পুলিশের লঞ্চ থাকবে না,
কিন্তু মহিলাকে দুষ্টু লোক বলা বা এই ধরনের।
বাইরের লোকজন নিয়ে গেছেন। আমি কাল শুধু সন্দেশখালির লোকজনকে নিয়ে মিট করে আসবো। জায়গাটা বিজেপির জায়গা, ক্রাইসিসে বিজেপি ছিল। আমি 5বার গেছি, 3বার ঢুকতে পেরেছি, বাকি আমাকে অনেক লড়াই করে হাইকোর্ট করে যেতে হয়েছে। আমাদের রাজ্য সভাপতি টাকিতে অসুস্থ হয়েছেন, আমার পায়ের উপরে পুলিশের অফিসার বুট দিয়ে মারিয়েছে। আমরা সে অনেক আমাদের সংগ্রাম আছে, ক্রাইসিসে আমরা ওদের সঙ্গে থেকেছি। আমরা জানি বসিরহাট লোকসভা কখনো বিজেপি জিততে পারে না। বসিরহাট যেদিন জিতবো সেদিন দক্ষিণ মালদা, সেদিন আপনার জঙ্গিপুর আর মুর্শিদাবাদও জিতে যাব। 50%-এর বেশি মুসলিম ভোট, 60%-এর কাছাকাছি। কিন্তু আমরা গেছি সন্দেশখালির মা বোনের ইজ্জত সম্ভ্রম রক্ষা করার লড়াইতে, তফসিলি জাতি, ফিশারম্যান পরিবারগুলো এবং জনজাতি পরিবারগুলোর পাশে দাঁড়াতে। কালকে যাব, কোনো হুমকি চুমকি দিয়েছে কিনা, মিথ্যা কথাগুলো বলে এসছে। ইতিমধ্যে সন্দেশখালিতে প্রায় 10,000-এর বেশি বিজেপির মেম্বার হয়েছে। কালকে যাব, আরও কয়েক হাজার মেম্বার বাড়াতে হবে, পরিবারগুলোকে যুক্ত হবে করতে হবে বিশ্বের সর্ববৃহৎ পার্টি ভারতীয় জনতা পার্টির সঙ্গে। মহিলারাই বলেছে, আমি কেন বলতে যাবো? তো আমি সন্দেশখালির লোক নই। মহিলারাই বলেছে, এখনো বলছে। আজকেও সন্দেশখালির মহিলারা যায়নি, কিছু জনকে ভয় দেখিয়েছে যে বাড়ির টাকা দেব না, অল্প স্বল্প কিছু লোক গেছে। গরিষ্ঠ সংখ্যক সন্দেশখালির দ্বীপের লোকরা, যে 5টা দ্বীপ রয়েছে, সে 5টা দ্বীপের লোক সন্দেশখালী, জেলিয়াখালী থেকে শুরু করে রামপুর থেকে শুরু করে দ্বীপের লোকেরা যায়নি। যে 7-8 হাজার লোক গেছে তাদেরকে পুলিশ এবং বিডিওরা নিয়ে গেছে, ও তাদেরকে অনেক কিছু পাইয়ে দেওয়ার লোভ দেখিয়ে নিয়ে যাওয়া হয়েছে। পুলিশের লঞ্চে পার করানো হয়েছে, উনি হেলিকপ্টারে গেছেন। মোট 3 কোটি টাকা খরচ করা হয়েছে আজকের এই কর্মসূচিতে, এক্সচেকারের টাকা। এক্সচেকারের টাকা তো নয়, এ রাজ্যটা দেউলিয়া হয়ে গেছে। এই রাজ্য 2024 অর্থবর্ষে এখনো 3 মাস অর্থবর্ষ বাকি আছে। আপনারা শুনে রাখুন, আমি নবান্নর সামনে সংগ্রামী যৌথ মঞ্চের মঞ্চে বলেছিলাম, 79,000 ক্রোড় ধার নিয়েছে বাজার থেকে।
9,000 কোটি টাকা ঋণ নিয়েছে কেন্দ্রীয় ফিনান্স দপ্তরের এনওসি নিয়ে আরবিআইয়ের কাছ থেকে, আর 2,200 কোটি টাকা ঋণ নিয়েছে আদার সোর্স থেকে। এবং এই 9,000 কোটি টাকা কেন্দ্রীয় সরকারের মাধ্যমে আরবিআই থেকে ঋণ নিয়ে 6,000 কোটি টাকা আবাস যোজনায় প্রথম কিস্তি ঘরে ঢুকিয়েছে। মার্চের মধ্যে আর দিতে পারবে না, মার্চের পরে আবার ঋণ নিবে, ঋণ নিয়ে আবার 40,000 ঢোকাবে, আবার ঋণ নিবে, আবার 20,000 দিবে।